আর মাত্র কয়েক ঘন্টার পর থেকেই রাজ্য জুড়ে চলবে দুর্যোগ। টানা 4 দিন বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো বাতাস এবং বৃষ্টির পূর্বাভাস, এমনটাই সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জায়গাগুলি বৃষ্টি এবং কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। হাওয়া অফিসের পূর্বাভাস, দক্ষিণবঙ্গের আগামী 4 দিন বৃষ্টির সম্ভাবনা। কলকাতা সহ একাধিক জেলায় বৃষ্টির ঘাটতি রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়ার পূর্বাভাস দেওয়া হয়েছে। চৈত্র মাঝে মধ্যে বৃষ্টি হওয়ার মতো পরিস্থিতি তৈরি হচ্ছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না। যদি এরই মধ্যে টানা 4 দিন বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। গত এক মাসে পশ্চিমবঙ্গে বৃষ্টির ঘাটতি অন্তত 44%। আবহাওয়া দপ্তর জানিয়েছে, ভিজবে দক্ষিণবঙ্গে একাধিক জেলা। গত এক মাসে পশ্চিমবঙ্গে বৃষ্টির ঘাটতি অন্তত 44%। সোমবার থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই বৃষ্টি শুরু হবে। কলকাতায় বৃষ্টির ঘাটতি 87%। দুই 24 পরগনাতে বৃষ্টির ঘাটতি রয়েছে। এরই মধ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। দুই 24 পরগনাতেও বৃষ্টির ঘাটতি রয়েছে। কোনো কোনো জেলায় বৃষ্টির ঘাটতি 100% বেশি জানান। 30 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, শুক্রবার পর্যন্ত টানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে রয়েছে শিলাবৃষ্টির আশঙ্কা। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে সর্বোচ্চ তাপমাত্রা 37 থেকে 38 ডিগ্রি এবং সর্বনিম্ন তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে থাকতে পারে। হুগলি, কোচবিহারে ঘাটতি শতাংশ 90%। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, পূর্বাভাস থাকলেও গত এক মাস ধরে রাজ্যে একাধিক জেলায় একদম বৃষ্টি হয়নি। এই সপ্তাহে রাজ্যে কয়েকটি জেলায় কালবৈশাখী হতে পারে বলে জানিয়েছে আলিপুর হাওয়া অফিস। বিকেল সন্ধ্যার দিকে ঝড় বৃষ্টির দাপট বাড়বে দক্ষিণবঙ্গে। শনিবার থেকে ফের পরিস্থিতি বদলাবে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, সোমবার কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম সহ দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতে বৃষ্টির সম্ভাবনা। হাওয়া অফিস জানিয়েছে, আগামী সোমবার থেকে দক্ষিণবঙ্গে একাধিক জেলায় ঝড় বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে পারে। বিক্ষিপ্তভাবে বৃষ্টির সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। আলিপুর হাওয়া অফিস জানিয়েছে, আগামী কয়েক সপ্তাহ কয়েকদিন 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। উত্তরবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার বৃষ্টি দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে। সোমবার বৃষ্টি কোচবিহার, মালদহতে। সঙ্গে বইবে ঝোড়ো হাওয়া। তো ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।